প্রথম টেস্ট জিতে বাংলাদেশ দল যখন ফুরফুরে মেজাজে, তখন প্রতিপক্ষ হয়ে হাজির হতে প্রস্তুত ভয়ঙ্কর এক বোলার। বাংলাদেশের কাছে প্রথম টেস্টে 10 উইকেট হারের পর যেন ঠুস খেয়ে হুঁশ ফিরেছে পাকিস্তানের। বাংলাদেশ এ দলের বিপক্ষে দুর্দান্ত বোলিং করা স্পিনার আবরার আহমেদকে ডাকা হয়েছে দ্বিতীয় টেস্টে দলে, থাকতে পারেন একাদশেও, যিনি বড় হুমকি হতে পারেন বাংলাদেশের ব্যাটারদের। স্পেশালিস্ট স্পিনার ছাড়াই প্রথম টেস্ট খেলতে নেমেছিল পাকিস্তান। তার মাসুল দিয়ে বাংলাদেশের কাছে 10 উইকেটের লজ্জাজনক পরাজয় বরণ করতে হয়েছে। এবার তাই আর কোনো দুঃসাহস দেখায়নি নির্বাচক প্যানেল। প্রথম টেস্টে দল থেকে ছেড়ে দেওয়া তিন ক্রিকেটারকেই ফেরানো হয়েছে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দ্বিতীয় টেস্টের দলে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে পিসিবি। টেস্ট সিরিজের জন্য পাকিস্তানের ঘোষিত স্কোয়াডে থাকলেও প্রথম টেস্টের আগে ছেড়ে দেওয়া হয় Abrar Ahmed ও কামরান গোলামকে। ফিট নন বলে ছেড়ে দেওয়া হয় পেসার আমির জামালকেও। আবরার ও কামরান খেলেন বাংলাদেশ এ দলের বিপক্ষে পাকিস্তান এ দলের হয়ে। আবরার সেখানে দারুণ পারফর্মও করেন। এদিকে রাওয়ালপিন্ডি টেস্টে একজন স্পেশালিস্ট স্পিনারের অভাব ছিল স্পষ্ট। বাংলাদেশের জয়ের বড় অবদান ছিল স্পিন বোলিংয়ের। সব মিলিয়ে তীব্র সমালোচনা শুরু হয় দল নির্বাচন নিয়ে। এবার তাই পিসিবি আবরার সহ দল থেকে ছেড়ে দেওয়া তিন ক্রিকেটারকেই স্কোয়াডে ফিরিয়েছে। এদিকে প্রথমবারের মতো বাবা হওয়া পেসার শাহিন শাহ আফ্রিদি প্রথম টেস্টের পর দল থেকে ছুটি নিয়ে পরিবারের কাছে গিয়েছিলেন। তিনি আবার যোগ দিয়েছেন 27 আগস্ট সন্ধ্যায়। আবরার ও কামরানের সাথে দলে ফেরা আমির খেলবেন কিনা তা নির্ভর করছে তার ফিটনেসের উপর। আগামী 30 আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে দুই দলের দ্বিতীয় ও শেষ টেস্ট। সিরিজের প্রথম ম্যাচে পাওয়া 10 উইকেটের জয়ে বাংলাদেশ এগিয়ে আছে 1-0 ব্যবধানে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক দ্বিতীয় টেস্টে পাকিস্তানের স্কোয়াড। শান মাসুদ, সাইদ শাকিল, আমির জামাল, Abrar Ahmed, আবদুল্লাহ শফিক, বাবর আজম, কামরান গোলাম, খুররম শাহজাদ, মীর হামজা, মোহাম্মদ আলী, মোহাম্মদ হুরাইরা, মোহাম্মদ রেজওয়ান, নাসিম শাহ, সাইম আয়ুব, সালমান আলী আঘা, সরফরাজ আহমেদ ও শাহিন শাহ আফ্রিদি।